বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হলো কৃষিকাজ নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের শসা লাগানো হবে, শসা লাগানোর জন্য বেড বানানো হচ্ছে। সেই কিভাবে বেড বানানো হয়, প্লাস্টিক লাগানো হয়, পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বেড বানানোর কাজ চালু হয়ে গেছে। এই যে বেড বানানোর পর এখানে হবে, তারপরে প্লাস্টিক লাগানো হবে। এই যে দেখতেই পাচ্ছেন পুরোটা প্রায় প্লাস্টিক লাগানো শেষের দিকে হয়ে গেছে। এই যে আর দুই একটা বেড বানানো বাকি আছে। এগুলোতে বেড বানানোর পরে কী চাষ হবে দাদা কাকু?
শসা।
শসা।
হুম
এটা কি কি শসা? শসাটার নাম কি?
হুম
বীজটার নাম কি?
বিশটা জয়া।
এই যে জয়া বীজ গাড়বে নাকি বলে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে প্লাস্টিক টাঙানো শেষ হয়ে গেছে। পরে প্লাস্টিক কীভাবে টাঙায় সেটাও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন।
তোর কি ই আছে আর ওই ডানটা দে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ কাকু আর মা তার মা প্লাস্টিক টানছে। এই যে দেখতেই পাচ্ছেন,
ইয়ে হয়নি না,
টানো টানো টানো, হ্যাঁ অঙ্কিত দিলে হবে, প্লাস্টিক কেন ধরে টানিয়ে নিবে।
এ কি পাংরে টানি দেয় একেবারে।
ইয়ে অন কাছে না নাহলে বিয়ে থাকে না।
বাইসে বিলকান খালি করে থুজি খালি বৃষ্টিতে দেখা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে বেডগুলা অসমান আছে, সেগুলোকে সমান করতে লাগবে যে ফাউড়া দিয়ে। এটা আমাদের ভাষাকে বলে ফাউড়া বলে, যেটা দিয়ে ধান ইয়ে করে সমান করে। তাই ওই হিসেবে দেখো মাটিগুলো উঁচা নিচে আছে, যেগুলো বেডগুলো আছে সেগুলোকে সমান করতে লাগে। সমান করলে তাহলে প্লাস্টিক ওজাতে ভালো হয়, প্লাস্টিকটা এক সমানে বসে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শসা লাগানো হয়ে গেছে প্রায় শেষ। এই যে শসা এখনও দুই পাতারই হয়ে গেছে কেবল, তাতে এই যে জল দেওয়ার জন্য ড্রেন কাটানো হয়ে যাচ্ছে। প্লাস্টিক দিয়ে গাড়ার এটাই সুবিধা, কোনো ঘাস টাস কিছুই হবে না। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শুধু ড্রেনটার মধ্যে একটু ঘাস হবে, তাছাড়া কোনো ঘাস হবে না। এই যে এগুলো প্লাস্টিকগুলো ফেটে গেছে, ছাগল হাঁটছে, গরু হাঁটছে, বাছুর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। হুম এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শসা গাছগুলো দেখলেন ছোট ছোট ছিল, এই যে দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন শসা ক্ষেতটা কত বড় হয়ে গেছে দেখতে দেখতে কয়দিনের মধ্যেই, প্রায় পনেরো থেকে বিশ দিন হয়ে গেল। তারপরে আরও দেখাবো শসা গাছের জাঙি ফল টল কীভাবে আসে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শসা বাড়িটা ক্ষেতটা ঢেকে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন শসার ফলও ধরেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় ফল ধরেছে। এই যে দেখতেই পাচ্ছেন মার্জিন দিয়ে মানে প্লাস্টিক দিয়ে শসা চাষ করেছে। এইভাবে পাশে থাকবেন এবং Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটা ফলো করে দিবেন। ঠিক আছে, উন্নতভাবে কীভাবে কৃষিকাজ করা যায়, ঠিক আছে, গ্রামেও।